Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে চলে আসলাম তোমাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। আর এখন অনেক সকালে উঠেছি, আর স্নান টান করে আসলাম। তো আজকে একটু শাড়ি পরে নিয়েছি, দেখে বুঝতেই পারছো অন্যদিনের তুলনায় আজকে একটু লুকটা অন্যরকম। আজকে শাড়ি পরে নিয়েছি আজকে জন্মাষ্টমী উপলক্ষে। তো এর সাথে থাকতে হবে, ভিডিওটার সাথে না থাকলে বুঝতে পারবে না।
তোমাদের
তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু দেখো, আমার সাথে থেকো। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবে না। যারা নতুন এসছো তারা কিন্তু ফলো করে দেবে। আজকের দিনটা খুব সুন্দরভাবে শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
তো দেখো ফাইনালি আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি লেচি কেটে লুচি বানাবো। তো একটু কিছু ঠাকুরকে দিতে হয় আজকের দিনে। অনেকে আছে অনেক কিছু দিচ্ছে গোপালকে, আজকে গোপালের জন্মদিন উপলক্ষে। তো আমার গোপাল, আমার গপু বাড়ির গোপাল, সে বাড়িতে নেই, সে অলরেডি ঘুরতে গেছে অনেকটা দূরে। তো তার জন্য আমি ঘরের ঠাকুরের জন্য এইটুকু করছি। তো চলো কি করছি তোমরা কিন্তু দেখতে হবে, সাথে থাকতে হবে। তো লুচি ভাজলাম, তোমরা দেখলেই ময়দা মেখে রেখেছিলাম, লুচি ভাজবো। লুচি ভাজলাম লাচি কেটে, দুধ নিরামিষ করে, তালের বড়া। তালের বড়াটা আমি করিনি, তো আমাকে দিদি বানিয়ে দিয়েছে তালের বড়া। তো একটু সুজি করব। তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে কেউ ভুলে যেও না। আজকে জন্মাষ্টমী উপলক্ষে কেউ কিন্তু ভিডিওটা কমেন্ট না করে বেরিয়ে যেও না, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বাইরে আবার একটু আসলাম তোমাদের দেখানোর জন্য। বাইরে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, তো বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। আর আমি এখন পুজো দিতে বসবো। তো এখন ঘড়িতে বাজে এগারোটা, একটু দেরি করে দিচ্ছি পুজোটা। সকালে স্নান হয়ে গেছে, তোমরা তো দেখলেই, তখন আর পুজোটা দিইনি, কারণ আমার বরমশাই আবার দোকানে যাবে, তার জন্য খাবার দাবার কমপ্লিট করে তাকে সেরে তারপরে আমি এখানে আসলাম পুজো দেওয়ার জন্য। সব কিছু সামলাতে হবে, তাই না? একটা গৃহবধূর অনেক কিছুই করতে লাগে, তো সংসারের জন্য সব কিছুই সামলাতে হয়। তো তার জন্য ওটা কমপ্লিট করে আমি এখানে আসলাম পুজো দিতে। তো ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি সুন্দর করে, ফুল যা যা ফুল পেয়েছি চরণে দিয়ে নিচ্ছি। আর এখন চলো ভিডিওটা ভালো লাগ লাগবে অবশ্যই, তো আমার সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো সবাই আমার গোপুসোনাকে দেখেছো? দেখলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যেও না। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি রইলো, তোমরা কিন্তু অবশ্যই দেখো, অনেকটা ভালোবাসা দিও আমার গোপুসোনাকে। তো আজকের মতন ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। আর দেখতে পাচ্ছ দুষ্টু মেয়ে, দুষ্টু গোপাল, দুই গোপালের দুষ্টুমি দেখো। তো একটু মনটা খারাপ আমার, এটা দুপুরের ভিডিও ক্লিপ। তো রাত্রে আমার বড় ছেলের জ্বর আসে, তো তার জন্য ওকে আর সাজাতে পারিনি। আর তোমরা কিন্তু একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। আবার কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।